তিনতলার ভিতরে দেখেন, প্রত্যেকটা ফ্লোরের ভিতরে কিন্তু ইয়া দেওয়া আছে, এই এক্সট্রা এক্সট্রা মাহবুজ দেওয়া আছে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? কালকে একটা মোটরের কাজ করছিলাম, আপনারা দেখছিলেন, কিন্তু মোটরটা কাজটা কমপ্লিট করে চলে গেছিলাম, পানি উঠাইতে পারি নাই, কারণ টাঙ্কিতে পানি ছিল না, সেই জন্য পানি উঠাতে পারি নাই। তো আজকে সকাল সকাল চলে আসছি পানি উঠে দেওয়ার জন্য, কারণ ওরা ট্রাই করছে, পানি উঠতেছে না। তো আমি সাবান দিয়ে তারপর ইয়া দিয়ে পানি দিয়ে অনেক কষ্টের বিনিময়ে পানিটা উঠাইছি, কারণ প্রচুর পরিমাণে বাতাস হাওয়া ছিল, সেই জন্য পানি উঠতেছিল না। তো এখন ছাদের ঘরে আসছি যে টাঙ্কিটা দেখার জন্য, যে টাঙ্কির ভিতরে ঠিক মতো পানি আসতেছে কিনা। নিচে তো দেখতেছি পানি উঠতেছে। তো এখানে আসার পরে দেখি যে দেখেন, নিচে কিন্তু পানি প্রেশারের জন্য ইয়াগুলো বসানো আছে, দেখেন ওয়ারিংটা নিচে হয়েছে। আর এই যে এটা দেখতেছেন, এটা পুরোটা হলো টাঙ্কি। এই যে একটা দরজা দিয়ে দিচ্ছে জানলার মতো, এটার ভিতরে হলো সম্পূর্ণ পানি, ডাইরেক্ট পানি পড়তেছে এটার ভিতরে। এই যে ডাইরেক্ট যে ডালাই আছে, ডালার ভিতরে পানি। তা এখন আপনাদেরকে দেখাই, এটা পুরোটা টাঙ্কি, মানে আমি কল্পনা করি যে এটা পুরো টাঙ্কি হবে। আমি জানি যে এক্সট্রা হবে টাঙ্কি, ছাদের উপর যেরকম বসে এরকম বসানো হবে, তবে এত বড় টাঙ্কি বানায় রাখছে এখানে, আমি কল্পনা করি নাই। তা আমি ছাদের অন্য সাইডে খুঁজতে খুঁজতে শেষ যে কিরে টাঙ্কি কই, টাঙ্কি খুঁজে পাই না। পরবর্তীতে এই রুমটা রয়েছে, দেখেন এখানে এক্সট্রা একটা রুম বানাইছে, যে দেখেন এটা হলো দরজা, আর সিঁড়ি তো এই সাইড দিয়ে ছাদে যায়, আমি ছাদের ভিতরে যায়, আর এটা হলো সিঁড়ি, দেখেন। তো এখন আমি এখানে আসছি, এখানে আসার পরে দেখি যে এটা জানলাটা খুলে দেখি যে এখানে পানি পড়তেছে, প্রচুর প্রেশার পানি। এখন আমি আপনাদেরকে ভিতরে সাইড দেখাই যে ভিতরে কীভাবে পানি পড়তেছে। ট্যাঙ্কিটার ভিতরে ওঠার জন্য দেখেন একটা সিঁড়িও দিয়ে দিছে। সিঁড়ির একবার মাথায় কিন্তু একটা ইয়া আছে, জানলা সিস্টেম আছে, যাতে এটার ভিতরে দেখা যায় পানি আসতেছে কিনা। এই যে দেখেন প্রচুর, এটা হলো হাওয়া মাত্রার, মানে অটোমেটিক তার আর কি। এই যে দেখেন এখানে পানি পড়তেছে, এখানে অনেকটা অন্ধকার দেখা যাচ্ছে না, দেখছেন? এখানে পানি পড়তেছে, প্রচুর প্রেশার। এটা পুরোটা কিন্তু টাঙ্কি, এই যে দেখেন, দেখছেন পুরোটা টাঙ্কি, মানে আমি কল্পনা করি না যে এত বড় টাঙ্কি। আর তার ভিতরে মনে করেন যে আমি ভাবছি যে এখানে ভিতরে হয়তো বা টাঙ্কি বসানো আছে, কিন্তু এখান থেকে টাঙ্কি বসানো নাই। আমি দরজাটা লাগাই দিই, কারণ হচ্ছে টাইম ক্যামেরা দিয়ে আমি ফটোতে উঠাই নিছি, কারণ আমারে মুদির বলছে টাইম ক্যামেরা দিয়ে ছবিটা উঠাই নেওয়ার জন্য। কারণ হচ্ছে টাইম ক্যামেরা দিয়ে ছবিটা উঠাই নিছি, তার মানে হচ্ছে যে মানে আমি যে এখানে চেক করছি এটার প্রমাণ আর কি, এটা মুদিরকে দেখাইতে হবে, মুদির জায়গায় মক্তবে জমা দিবে। দেখেন মাহবুজ দেখছেন, এক একটা মাহবুজ কত বড় বড়, এগুলো সবগুলো তো হাদিদের, সবগুলো হলো হাদিদের। এই যে দেখেন, এটা দিচ্ছে প্রেশারের জন্য, পানি যাতে প্রেশার হয়, যে মোদাখা যেরকম লাগায় না এরকম। যে দেখেন এখানে মোটর লাগানো আছে, দেখছেন কতগুলো মাহবুজ দিছে। দেখেন এখানে ওয়ারিংটা কীভাবে করছে। আর এখানে যতগুলো পাইপ আছে সবগুলো পাইপ কিন্তু এই জায়গাটা দিয়ে নামছে। এই যে দেখেন, এগুলো কিন্তু 3 ইঞ্চি পাইপ, 3 ইঞ্চি পাইপ দিয়ে এখান দিয়ে নামছে। এই যে দেখেন, দেখছেন? এই যে এখানে প্রত্যেকটা, এখানে চারতলা বিল্ডিং, তিনতলা মাদ্রাসা, তিনতলার ভিতরে দেখেন প্রত্যেকটা ফ্লোরের ভিতরে কিন্তু ইয়া দেওয়া আছে, এই এক্সট্রা এক্সট্রা মাহবুজ দেওয়া আছে। এটা পুরোটা খারেজি নামাইছে আর কি। উফ, প্রচুর পরিমাণে গরম এটার ভিতরে।